আগেকার লোকে বলতো চোচ্চোটা দাগাবাজ তিন নিয়ে মুর্শিদাবাদ, এখন হয়ে গেছে চোচ্চোট্টা দাগাবাজ তিন নিয়ে তৃণমূল পার্টি, আর এর মাতা হচ্ছে মমতা ব্যানার্জি।
মমতা বন্দ্যোপাধ্যায় তিনি চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের যেভাবে আটকালেন, পুলিশের হাতে আটক করালেন, সুমনকে আটক করালেন এবং একটা শিক্ষক পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের দিন মারা গেল, সে আদিবাসী শিক্ষক ছিল। পুরো বিষয়টা এই রাজ্যের শিক্ষা শেষ কিভাবে দেখছেন?
দেখুন, বাংলায় মমতা ব্যানার্জি যখন বামপন্থ সরকার ছিল, উনি তখন সততার প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত ছিল, বাংলার মানুষের মন জয় করেছিলেন এবং তিনি বলেছিলেন যে বাংলার সরকার সরকারি কর্মচারীদের ডিএ দিতে পারে না, সেই সরকারের অধিকার নেই সরকারে থাকার, অর্থাৎ বামপন্থ সরকারের। এই মমতা ব্যানার্জি, নোট করো মমতা ব্যানার্জি, মমতা খালা, মমতা আপা, মমতা বুবু, সিঙ্গুরের বুকে যে আন্দোলন করতে গিয়ে তাপসী মালিক হত্যা হয়েছিল, সেটাকে নিয়ে তুমি আন্দোলন করেছিলে, কিন্তু পরবর্তীকালে দেখা যাচ্ছে যে তাপসী মালিককে তৃণমূলের লোকেরাই নাকি হত্যা করেছে, তার বাপ বলছে, আমি বলিনি। আবার নোট করো মমতা ব্যানার্জি, লাক্স কুজির কোম্পানির মেয়ের সাথে রিয়াজউদ্দিন তার প্রেম ভালোবাসা হয়েছিল, সে তার লাশটা পাওয়া গেছিল রেল লাইনের ধারে। সেই লাশটাকে নিয়ে মমতা ব্যানার্জির রিজওয়ানুর রহমান সেই লাশটাকে নিয়ে উনি রাজনীতি শুরু করলেন এবং কি গান বাঁধলো, ও রিজনের মা তুই আর কাঁদিস রে, তোর রিজনুর আর ফিরে আসবে না, গান বেঁধে ফেলল।
রিজওয়ানুর রহমান।
আজকে মমতা ব্যানার্জির ক্ষমতায় আসার পরে পুরো পাল্টি হয়ে গেল, সততার প্রতীক উঠে গেল, ডক্টরেট উঠে গেল, মানে আস্তে আস্তে সব উঠে যাচ্ছে, আস্তে আস্তে উঠে যাচ্ছে। দুদিন পরে মমতাকেও উঠে যেতে হবে, কারণ এইখানে বামফ্রন্ট সরকার ছিল, উঠে গেল, তার আগে কংগ্রেস সরকার ছিল, উঠে গেল, আর মমতা সরকার চলছে। শুধুমাত্র মুসলমানদের ভোটে জিতে আছে। মুসলমানদেরকে এবারে জাগতে শুরু করেছে। কেন? এই মমতা ব্যানার্জি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে পুরো মৌলানা, মৌলবী, চাচা, গোলটুপি, লম্বা টুপি সবাইকে ডাকলো, ইমাম মুয়াজ্জিন দিয়ে বলছে কি আমার, আর সবাইকে ডাক দিয়েছিল কে? এই টিপু সুলতান মসজিদের ইমাম আর নাখোদা মসজিদের ইমাম আর পাঁচ আটা গোলাম তোহা সিদ্দিকী। কি বলেছিল? দশ হাজার টাকা করে ইমাম ভাতা, মুয়াজ্জেন ভাতা বাড়ানো হবে, তোমরা সব এসো। আর মিটিংয়ে মমতা ব্যানার্জি ঘোষণা করবে এবং সাথে বিরিয়ানি দেওয়া হবে, বাস ভাড়া সব কিছু ফ্রি করে নিয়ে এসেছিল। আসার পরে তিনি কি ঘোষণা করলেন? বলল এক পো দুধে সাত পো পানি, তবু দুধে টানাটানি, আমার সংসারে সরকারের ভাঁড়ে ভবানী, তাই আমি বাড়াতে পারলাম না পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে। এই মমতা ব্যানার্জি আজকে পুজোয়, দুর্গা পুজোয় নিলাম হাঁকছে। কি পঁয়ত্রিশ হাজার ছিল, পঁয়ত্রিশ থেকে শুরু হয়েছিল, সেটা বাড়তে বাড়তে আজকে কিরম করে বলছে, আরবের হারেমে চিকন চাকন ডাগুর ডুগুর মেয়ে থাকে। এটা আমার ভাষা না, এটা তৃণমূলের ভাষা, এই শাহজাহানের ভাষা। চিকন চাকন ডাগুর ডুগুর চাই। সেই চিকন চাকন ডাগুর ডুগুর মেয়েদের আরবের হারেম থেকে বার করে নিলাম হয় এক লাখ, দেড় লাখ, আশি, এরকম দর ওঠে।
আছি তার পেছনে আছি বলে একজন চিৎকার করে।
আর পেছনে বলে আছি বলে চিৎকার করে, বলে অবশেষে ওটা ডান হয়, সেই মেয়েটা তার হয়ে যায়, তার হয়ে যায়। ঠিক মমতা ব্যানার্জি একই কায়দায়, ওই আরবিয়ান কায়দায়, ওই নিলামের কায়দায়, ওই নারীদের নিলামের কায়দায় বলছে পঁচাশি দি, নব্বই দি, পঁচানব্বই দি, এক লাখ না এক লাখ দশ ডান, মনে হচ্ছে ওর বাপের টাকা।
আরবের জিনিসটা জানলেন কি করে?
আরে মমতা বাবু আরবের জিনিস জানবে না, ওনার ভাইপো দুবাইয়ে যায়, উনি আরবে যায়, চোখের চিকিৎসা করতে যায়, উনি মুসলমানদের ভোটে জিতে আছে, রেড রোডের নামাজে এরকম করে মাথায় ওড়না দিয়ে আল্লাহ আমিন আল্লাহ আকবার বলে আবার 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 রোজা না রেখে ইফতারি করতে যায়, আবার বলে খোদা হাফেজ, না খেয়ে খেয়ে না খেয়ে ও বাপের জন্মে কোনোদিন রোজা রেখেছে নাকি?
খেয়ে না না খেয়ে, খেয়ে না না খেয়ে।
হ্যাঁ, তাহলে তো মমতা বেগম এতদিন এপিটিপিট করে করে দিতাম, আমি করে দিতাম এপিটিপিট করে। হ্যাঁ, ওকে মমতা বেগম আজকেই আসুক না মমতা বেগম, আমি এপিটিপিট করে ওকে মমতা বেগম করে দিচ্ছি। সুতরাং আজকে উনি ষোলো হাজার ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি গেল, চাকরি গেল, প্রাইমারি শিক্ষকের চাকরি যাবে যাবে অবস্থা। সুতরাং এই তৃণমূল আমলে চোর চোট্টা দাগাবাজ তিন নিয়ে তৃণমূল পার্টি। আগেকার লোকে বলতো চোরচোট্টা দাগাবাজ তিন নিয়ে মুর্শিদাবাদ, এখন হয়ে গেছে চোরচোট্টা দাগাবাজ তিন নিয়ে তৃণমূল পার্টি। আর এর মাথা হচ্ছে মমতা ব্যানার্জি।